বলটা কারাতে গেছে দেখছোস? হ্যাঁ, ওইখান থেকে বল আনা আর বাঘের মুখের থেকে হরিণ আনা একই জিনিস। এই যে বলটা আনতে যাবো, ওর লগে পাঁচটা মিনিট আমার তেনা পেঁচাইতে হইব, আর ওর লগে কথা কইলে আমার মাথা মাথা গরম হয়ে যায়, বুঝছোস?
বুঝতে পারছি।
দাঁড়া,
সবুজ ভাই, এত অস্থির হয়েছেন কেন? সর্বোচ্চ পাঁচ মিনিট আপনার সাথে জ্ঞানর জ্ঞান প্যানা প্যানর করবো, শেষ মাস বলটা তো দিয়াই দিমু। তবে এই বলের মতো যেদিন আপনার মনটা আমার হাতে এসে পড়বো, সেদিন কিন্তু আপনার মনটা আর পাইবেন না।
সবুজ ভাই, আমার বোন যে আপনার এত পছন্দ করে আপনি বোঝেন না, আপনি তো পাত্তাই দেন না। আচ্ছা চল, আমি তো আমার বোনের থেকে কম সুন্দর না, আমার লগে প্রেম করেন।
এই, তোর এত বড় সাহস, তুই আমার সবুজ ভাইয়ের দিকে নজর দিছস?
নজর দিব না তো কি করবো? সবুজ ভাই তো আর তোরে পছন্দ করে না, হ্যাঁ তো সিঙ্গেলই।
সুযোগ পাইলেই হইছে, জ্ঞানর জ্ঞানর প্যানর প্যানর বন্ধ নাই। জ্ঞানর জ্ঞানর প্যানর প্যানর করাই লাগবো নাকি? আর কি এদিকে কি বাড়িতে যাওয়া যায় না? ক্লাস তো শেষ হয়েছে আর এক ঘন্টা আগে, এত দেরি হইলো কেন?
এক ঘন্টা আগে না, দুই ঘন্টা আগে ক্লাস শেষ হয়েছে। কি করব, আমার শখের পুরুষ তো আর আমাকে পাত্তা দেয় না।
এত তেনা না পেঁচায় তাড়াতাড়ি বাড়িতে যান, বাড়িতে যান এক্ষুনি। আপনাকে দেরি হইতেছে, এর লিগা মালিকরা আমার জবাব দিয়ে করা লাগবো। যান, এই যা, যান।
যাইতাছি।
কি ব্যাপার? বাপ মা এখানে বসা, আমাকে না হ্যাঁ বান করে যাইতে শুনলো।
কেডা আমার বাপ, কেডা আমার মা, আমি তো তুমি করে চিনি না।
বাপ মা এখানে বসা কয় কেডা আমার বাপ কেডা আমার মা? এই আমরা তিনি কেডা?
তোমরা কে সেটা আমি জানি না। পাত্র খুঁজতে খুঁজতে আমার চুল পাইকা যাইবো, আমি বুড়ি হয়ে যাবো। তাড়াতাড়ি আমার বিয়ে দিয়ে দাও। এক বছরের মধ্যে তুমি নানা নানি বানাই দিব, তোমরাও খুশি আমিও খুশি।
হ আব্বা, বুবুর বিয়া না হইলে আমার রাস্তাটাও ক্লিয়ার হইতেছে না।
যা করার তাড়াতাড়ি করো, নাহলে।